আমাকে আপনাকে যদি এই খাবারগুলো দেয়া হয় আমরা কখনোই ফেলবো না, কিন্তু যদি এই খাবারটা দেয়া হয় তখন কি আপনি খুব শখ করে খেতে পারবেন? আমাদের আশেপাশের ম্যাক্সিমাম মানুষই পটল অথবা যে কোনো সবজিকে একটু অ্যাভয়েড করে চলে। পছন্দ না করার বেশ কিছু কারণও আছে। পটলের চেহারা আর এর ভিতরের বীজটা আমার ছোটবেলায়ও অনেক বেশি বিরক্ত লাগত, কিন্তু এই অভক্তিটা দূর করার অনেক সুন্দর একটা মাধ্যমও আছে। এর স্বাদটা এত বাড়িয়ে দেওয়া যাবে যাতে করে পটলের বীজ থাকার কথা আমরা ভুলেই যাব। আজকের রেসিপিটা কিছুটা সেরকমই। পটলগুলোকে সুন্দর করে ছিলে তারপরে এইরকমভাবে কেটে নিতে হবে, ঠিক যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক সেরকমভাবেই, আর লুকটা হবে এরকম। আমরাও আস্তে আস্তে বেশ কিছু পটল কেটে ছিলে নিলাম। খুব যত্ন সহকারে পটলগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এর মধ্যে এখন মশলার রাজত্ব শুরু হয়ে যাবে। আস্তে আস্তে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিলেই হবে। মশলাগুলো যাতে পটলকে আঁকড়ে ধরে রাখে এর জন্যই মূলত পটলের গায়ে এরকম দাগ কেটেছিলাম। আর তারপর আমাদের পটল কুমারের সাথে যাবে সরিষা রানী, তার সাথে যাবে তার কিছু চেলাপেলা, মানে হচ্ছে কাঁচামরিচ আর রসুন। এগুলোকে খুব ভালো মতো বেটে নিতে হবে আমাদের শিলপাটায়। এইটুকুনি সরিষা বাটতে খুব বেশি কষ্ট হবে বলে মনে হচ্ছে না। আর এই তো দেখতে দেখতে বাটাও হয়ে গেল। এবার পরের ধাপে আছে আমাদের পটলগুলো। পটল কুমারগুলোকে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, এগুলোকে এখন তেলের মধ্যে ভেজে নিতে হবে। হালকা হালকা ভাজা হলেই উঠিয়ে নিব, এত বেশি বেগ পাওয়ার প্রয়োজনই নেই। ধাপগুলো একটু ভালো মতো খেয়াল করে নেবেন। পটল দিয়ে এত অসাধারণ লেভেলের একটা খাবার তৈরি করতে যাচ্ছি, একটু কষ্ট না করলে কি হবে? পটলের গায়ে এরকম পোড়া পোড়া দাগ হওয়া পর্যন্ত সুন্দর করে ভেজে নিতে হবে। আমাদের ভাজাভাজি তো শেষ হয়ে গেল, এবার আসেন মেইন রান্নায়। একটা কড়াইয়ে তেল নিয়ে নিব আর এর মধ্যে পেঁয়াজ কুচি ছড়িয়ে দিব। আর তারপর পেঁয়াজ কুচিটা নরম হতে হতেই দিয়ে দিব আমাদের সরিষা রানীর সাথে যে কাঁচামরিচ আর রসুন বেটে রেখেছিলাম সেই মিশ্রণটা। এবার কিন্তু এই সরিষার মধ্যে কোনো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, অন্য কোনো মশলা যাবে না, শুধু একটু হলুদ গুঁড়া দিয়েছি। আর এবার এই মশলাটাকে সুন্দর করে রান্না করে নিতে হবে। সামান্য একটু লবণও দিয়ে দিলাম। এবার শুধু দিব আমাদের ভেজে রাখা পটল কুমারগুলোকে। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। এবার এইভাবে ঢেকে ঢেকে কতক্ষণ ধরে রান্না করে যেতে হবে। এই পদ্ধতিগুলো ফলো করে একবার রান্না করেই দেখবেন। যদি পটল খাওয়ার প্রতি আপনার অভক্তি আসে তাহলে আমার পেজে এসে একটা কমেন্ট করে যাবেন যে আপু তোমার রেসিপিটা একদমই পচা ছিল। এই তো দেখেন সরিষাটাও এত ভাজা ভাজা হয়ে গেছে, আমাদের পটলের অসাধারণ লেভেলের রেসিপি কিন্তু রেডি হয়ে গেল। এই খাবারটা গরম ভাত দিয়ে, গরম পোলাও দিয়ে অথবা রুটি দিয়ে খেতেও যা কি দারুণ লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন। আমাদের জাঙ্ক ফুডের চাইতে এই খাবারটা অনেক গুণে ভালো হবে, বিশ্বাস করেন। এই খাবারটা একবার রান্না করেই দেখবেন। এটা হচ্ছে আমাদের পটলের ভর্তা, এটার রেসিপিটাও আসছে সামনে।